আলহামদুলিল্লাহ্, মহাকাশ থেকে ফেরেশতাদের জিকির রেকর্ড করে নিয়ে এসেছেন নাসা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে সাড়ে চোদ্দোশো বছর আগে এই রজব মাস, বর্তমানে যে রজব মাস চলে, এই রজব মাসের ছাব্বিশ তারিখ দিবাগত রাতে মেরাজে গিয়েছিলেন। ওই মেরাজ থেকে আসার পরে সাহাবা একরামদের মাঝে বর্ণনা করেছেন যে উদ্দ জগতে এমন একটি ইঞ্চি জায়গাও খালি নাই যেখানে ফেরেশতারা সেজদারত অবস্থায় না আছেন। অতএব প্রত্যেকটা জায়গায় আল্লাহ তাআলার ফেরেশতারা সেজদারত অবস্থায় আছেন, এক ইঞ্চি পরিমাণ জায়গাও খালি নেই এবং সম্মিলিতভাবে জিকির করতে আছেন। যেই জিকিরের শব্দই এখন নাসা সাড়ে চোদ্দোশো বছর পরে এসে মহাকাশ থেকে রেকর্ড করে নিয়ে এসেছেন, আনার পরে এখন গবেষণা চালাচ্ছে। গবেষণা করার পরে এখন দেখা যাচ্ছে তারা বিভিন্ন শব্দের সাথে বিভিন্ন কিছুর সাথে তারা এটাকে মিক্সার করতে আসেন এবং বিভিন্ন কথা বলতে আসেন। কারণ নাসা তো আর মুসলিমদের না, নাসা কিন্তু অন্য ধর্মের, অন্য জাতি ইহুদিদের। তো তারা বিভিন্ন ইয়ার সাথে কি করতে আছে, তুলনা করতে আছে বিভিন্ন শব্দের সাথে, বায়ুমণ্ডলে কি শব্দ হইতে আছে এই সমস্ত বিষয়ের উপরে। আসলে ওইটা প্রকৃত শব্দ হলো ফেরেশতারা যে জিকির করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে যে এটাই সঠিক। কারণ ইহুদিরা কিন্তু আল্লাহকে বিশ্বাস করে না, আল্লাহ রসুলকেও বিশ্বাস করে না, এই কারণে ইসলামের কোনো দিক তারা প্রচার করে না। কিন্তু আমরা যারা মুসলমান, আমাদের এটা হলো ঈমান। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আল্লাহ তাআলা যা বলেছেন তার উপরে অটল থাকা, বিশ্বাস করা, এটাই হলো আমাদের ঈমান। জান প্রাণ দিয়ে বিশ্বাস করতে হবে। জীবন চলে যাবে যাবে, জীবন চলে যায় যাক, তারপরও অবিশ্বাস করা যাবে না। এ হলো আমাদের মুসলমানদের ঈমান। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু বলেছে এইটাই সঠিক, এইটাই বাস্তব, আর এইটাই হইতে আছে। ফেরেশতারা যে জিকির করতে আছেন চব্বিশটা ঘন্টা, এটা আল্লাহ তাআলা কোরআনেও বলে দিয়েছেন এবং আল্লাহ রসুল তা হাদিসে বলছেন। আমরা মানুষরাই কিন্তু অপদার্থ, আল্লাহর নাফরমান, আল্লাহ রসুলের নাফরমান। আমরা আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করি না, আল্লাহ তাআলার সাথে এত এত নাফরমানি করি, এমন এমন নাফরমানি করি যে নাফরমানির কারণে ঈমানও চলে যায়। তো এই যে রজব মাস চলতে আছে, এই রজব মাসের ছাব্বিশ তারিখ দিবাগত রাত্রে কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গেছেন। সেই রজব মাস এখন চলতে আছে। এই রজব মাসে আমাদের, আমরা মুসলমানরা কি করা উচিত আর আমরা কি করতে আসি? তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেশিরভাগ ভবিষ্যৎবাণী কিন্তু নাসা এবং বিভিন্ন বৈজ্ঞানিকরা এবং দুনিয়া সৃষ্টির লগ্ন থেকে শুরু করে ইসলাম নিয়ে গবেষণা করতে এরা। তো দেখেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যত ভবিষ্যৎবাণী করেছেন, বেশিরভাগ ভবিষ্যৎবাণী কিন্তু এখন প্রতিফলন হচ্ছে আমাদের সামনে, যারা গবেষণা করে তারা আবিষ্কার করে বের করে দিচ্ছে।
তাহলে আমরা কেন আল্লাহ আল্লাহ রসুলকে, হ্যাঁ, রসুলের পথ মত অনুযায়ী চলি না? আসলে আমাদের কপালটা পুড়ে গেছে। ইসলামিক কথাবার্তা কিন্তু কারো সহ্য হয় না। যদি কারো যদি সহ্য হতো তাহলে ইসলামিক কথাবার্তাগুলা খুব সুন্দরভাবে প্রচার প্রসার প্রসারণ করতেন। আমরা ইসলামিক কথাবার্তা সহ্য করি না, তার কারণে এটা প্রচার করতে পারি না। তো এটাই সঠিক। নাসা যে শব্দটা রেকর্ড করে এনেছে এটা ফেরেশতাদের জিকির, কারণ সম্মিলিতভাবে জিকির করলে আপনারা যদি দশ বারো জন এক জায়গায় জিকির করেন, এই জিকিরের শব্দটা এক মাইল দূর পর্যন্ত চলে যাবে। আর তামাম আকাশের ভিতরে, তামাম বায়ুমণ্ডলের ভিতরে, ঊর্ধ্ব জগতে এত এত ফেরেশতা আল্লাহ তাআলা সৃষ্টি করে রেখেছেন। সমস্ত ফেরেশতারা যদি সম্মিলিতভাবে জিকির করে, সে জিকিরের শব্দ জমিনে আসার কথা, সেটা আল্লাহ তাআলার হেকমতের কারণে, আল্লাহ তাআলা এমন হেকমত ও কুদরতের কারণে জমিনে আইসা মানুষের কানে ফুসায় না। এই হলো আল্লাহ তাআলার হেকমত। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন।